Hello, ladies and gentlemen, this is the captain speaking. Mayday, mayday, emergency, emergency.
১২ June Ahmedabad বিমানবন্দর থেকে লন্ডনের পথে যাত্রা করে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার। কিন্তু আকাশে ওঠার ৪০ সেকেন্ডের মধ্যেই বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। এ ঘটনা নিয়ে প্রকাশিত প্রাথমিক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে বেশ কিছু চমকপ্রদ তথ্য। বিবিসি বলছে, এটিকে ভারতের সবচেয়ে রহস্যময় উড়োজাহাজ দুর্ঘটনা হিসেবে ধরা হচ্ছে। জানা গেছে, ওড়ার মাত্র কয়েক সেকেন্ড পরেই ১২ বছরের পুরনো এই উড়োজাহাজের জ্বালানি নিয়ন্ত্রণ সুইচ দুটি বন্ধ হয়ে যায়, আর এতে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল। এছাড়া ককপিটের ভয়েস রেকর্ডিংয়ে শোনা গেছে, একজন পাইলট অন্যজনকে জিজ্ঞেস করছেন কেন তিনি ওই সুইচ কাট অফ করেছেন। উত্তরে অপর পাইলট জানান তিনি তা করেননি, তবে কে কথা বলছিলেন তা স্পষ্ট নয়।
NASA 557, contact tower 128.15.
উড্ডয়নের সময় কো পাইলট বিমানটি ওড়াচ্ছিলেন এবং ক্যাপ্টেন পর্যবেক্ষণ করছিলেন, কিন্তু এই কথার কয়েক সেকেন্ডের মধ্যেই সুইচ দুটি আবারও চালু করা হয়। এমনকি বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করার সময় দুটি সুইচই রান অবস্থায় পেয়েছিলেন তদন্তকারীরা। তদন্ত কমিটি বলছে, ফুয়েল সুইচ এমনভাবে বানানো হয় যেন ভুল করে টানা বা বন্ধ না হয়ে যায়। এগুলো আগে উপরের দিকে তুলে আনলক করতে হয়, তারপর ঘুরিয়ে বন্ধ করতে হয়। সুইচের চারপাশে সুরক্ষা বেষ্টনীও থাকে যাতে দুর্ঘটনাবশত চাপ না পড়ে। একজন কানাডা ভিত্তিক তদন্তকারী বলেন, এক হাতে দুটি সুইচ টানা প্রায় অসম্ভব, সুতরাং দুর্ঘটনাবশত উভয়টি একসঙ্গে বন্ধ হওয়ার সম্ভাবনা খুব কম। তবে যদি পাইলটের কেউ ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত সুইচ বন্ধ করে থাকেন, তাহলে প্রশ্ন জাগে কেন? তদন্তে আরও বলা হয়েছে, বিমানের ফুয়েল মান ঠিক ছিল, পাখির আঘাতের প্রমাণ নেই, ওজন সীমার মধ্যে ছিল, কোনো বিপজ্জনক সামগ্রীও ছিল না, টেক অফের জন্য যথাযথ, মানে উড়োজাহাজের সবকিছু ঠিকঠাক ছিল। তবে ২০১৮ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় উড়োজাহাজ চলাচল প্রশাসন একটি তথ্য প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল কিছু বোয়িং ৭৩৭ উড়োজাহাজের জ্বালানি নিয়ন্ত্রণ সুইচে লকিং ফিচার যুক্ত করা নেই। এ তথ্যটি জানার পরও সেটাকে এতদিন বড় ঝুঁকি হিসেবে দেখা হয়নি।
জ্বালানি নিয়ন্ত্রণ সুইচে কোনো সমস্যা ছিল কিনা তা নিয়েও এখন ভাবা হচ্ছে। ভারতের উড়োজাহাজ দুর্ঘটনা তদন্ত ব্যুরোর সাবেক তদন্তকারী ক্যাপ্টেন কিশোর চিন্তা বলেন, যদি সত্যি ইলেকট্রনিকভাবে সুইচ বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেটা খুবই চিন্তার বিষয়।
More than 1,000 degrees Celsius. Installed as standard. Philhon CN.